হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে আজকে গর্জিয়াস ফুল পার্টি বোরখা দেখাবো ম্যাচিং হিজাব সহকারে। তো এগুলোর সাইজ হবে 52 থেকে 56, ফ্যাব্রিক্স থাকবে জাফরান ফ্যাব্রিক্স। খুব সুন্দর একটা ডিজাইন, কালারটাও কিন্তু অনেক সুন্দর হবে। এটার সাথে ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন। বডি থাকবে 50+। ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, স্টোন প্লাস এমব্রয়ডারি করা, মাশাআল্লাহ মারাত্মক সুন্দর একটা ডিজাইন। স্লিপটা কিন্তু ফুল গর্জিয়াস করে কাজ করা থাকবে, ব্যাক পোর্শনে সলিডের উপরে থাকবে।
সলিডের মধ্যে থাকবে।
সাইজগুলো অ্যাভেলেবেল 52 থেকে 56-র মধ্যে। দেখুন স্লিপটা গর্জিয়াস করে কাজ করা থাকবে, খুব সুন্দর একটা ডিজাইন। এটার উপরে থাকবে টোটাল তিনটা কালার থাকবে, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন।
তিনটা কালার থাকবে, খুব সুন্দর সুন্দর তিনটা কালার থাকবে।
প্রাইসটাও একদম রিজনেবলের ভিতরে থাকবে। জাফরান ফ্যাব্রিক্সের উপরে গর্জিয়াস ফুল পার্টি বোরখা একদম রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
এটা কিন্তু ম্যাডাম, এটা কিন্তু olive colour, deep olive colour, আর এটা হচ্ছে sea green colour.
Sea green, আচ্ছা দুইটা কালারই অনেক সুন্দর।
আর কেউ আবার ব্ল্যাক ভাববে না, এর জন্য আর কি বলে দিলাম।
না, দুইটা পাশাপাশি দেখানোতে ভালো হয়েছে।
হ্যাঁ
তা একটা হচ্ছে একদম ডার্ক অলিভ কালার, আর হচ্ছে এটা হচ্ছে sea green colour.
হ্যাঁ, sea green Colour.
দুইটা কালারই কিন্তু খুব সুন্দর, দুইটার সেম ডিজাইন থাকবে।
আর কন্টেস্ট গুলো কিন্তু অনেক সুন্দরভাবে সাজানো এখানে।
হ্যাঁ হ্যাঁ, সেম ডিজাইন, স্টোন প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে। ডিজাইন দেখুন স্টোনের, এখানে হচ্ছে গোল্ডেনের প্যানেল করা থাকবে, খুব সুন্দর।
হ্যাঁ
এটা হচ্ছে অ্যাডজাস্ট কোটি বোরখা জাফরান ফ্যাব্রিক্সের উপরে।
হ্যাঁ, ফোর পার্ট কোটি বোরখা যেটা বলে, এই যে
হ্যাঁ, ফোর পার্ট কোটি বোরখা, ফুল স্লিভ কিন্তু গর্জেস করে কাজ করা থাকবে স্টোন আর সুতো দিয়ে, খুব সুন্দর। এগুলার সাইজ 52 থেকে 56, বডি 50+ থাকবে।
এটা কিন্তু হিজাব আছে, এই যে হিজাব আছে।
প্রত্যেকটার সাথেই তো হিজাব আছে সুমন সাহেব।
জি জি জি, এই যে হিজাবগুলো আমি হয়তো সময় স্বল্পতার কারণে ওইভাবে দেখাইতেছি না। দেখেন এটা আরেকটা কালার।
এটা হচ্ছে অনিয়ন কালার, খুব সুন্দর। এটাও কিন্তু অনেক সুন্দর, পার্পল সুতোর কাজ করা তো।
পার্টির জন্য যদি বেস্ট কিছু খুঁজেন তাহলে এই প্রোডাক্টগুলো নিতে পারেন পার্টিতে, অনুষ্ঠানে।
হ্যাঁ, পার্পল সুতোর কন্ট্রাস্টের কাজ করা থাকবে, খুব সুন্দর। তো এগুলোর প্রাইস কেমন পড়বে সুমন সাহেব?
এটার প্রাইস হচ্ছে অনলি 2700 টাকা।
2700 টাকা প্রাইস পড়বে, 2700 টাকা এটার প্রাইস পড়বে।
জি
আমি প্রথমেই বলে দিছি একদম রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু আপনারা জাফরানের পার্টি বোরখাগুলো পেয়ে যাবেন। প্রাইস পড়বে 2700 টাকা।
জি।
তো আমরা টোটাল তিনটা কালার দেখলাম, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।